সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সহজে শেখোর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর Unit 1 Lesson 2 নকশী কাঁথা এটি পড়ব। আজকে আমরা তোমাদের লেসন 2 এর বি এবং সি অর্থসহ বুঝিয়ে দেব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এখানে কিছু কিওয়ার্ডস দেখতে পাচ্ছি। কিওয়ার্ডগুলো কি দেখো, কুইল্ট। কুইল্ট অর্থ হচ্ছে লেপ। আর্টিস্টিক, আর্টিস্টিক মানে হচ্ছে শিল্পমূলক। কমার্শিয়ালি, কমার্শিয়ালি মানে হচ্ছে বাণিজ্যিকভাবে। ট্রেডিশনাল, ট্রেডিশনাল অর্থ হচ্ছে ঐতিহ্যবাহী। ডিমান্ড, ডিমান্ড অর্থ চাহিদা। প্যাটার্ন, প্যাটার্ন অর্থ হচ্ছে নকশা। তাহলে এবার আমরা চলো বি এর অর্থসহ তোমাদের বুঝিয়ে দিই। B, excerpt from the field of the embroidered quilt by Jasimuddin. অর্থাৎ জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ যে রচনাটা, সেখান থেকে আমরা ওর কিছু অংশবিশেষ এখানে পড়ব। স্প্রেডিং the embroidered quilt, নকশা করা কাঁথাটি বিছিয়ে। She works the livelong night, সে সারা রাত কাজ করে। As if her poet were, যেন তার কবি ছিলেন। অন his বিরেফট প্লাইট, তার দুঃখ ভরা জীবনে। অর্থাৎ কাঁথাটা যখন সেলাই করা হয় নকশী কাঁথা, তখন এটাকে বিছিয়ে দিতে হয়। তো এখানে বলেছে কি, কাঁথাটি বিছিয়ে সে সারা রাত ধরে কাঁথাটিতে কাজ করে, যেন তার কবি সেখানে ছিলেন তার দুঃখ ভরা জীবনে। Many a joy and many a sorrow, অনেক দুঃখ এবং অনেক সুখ। জয় অর্থ হচ্ছে সুখ এবং সরো মানে হচ্ছে দুঃখ। তাহলে many a joy and many a sorrow, অনেক সুখ এবং অনেক দুঃখ। Is written on her breast, তার বুকে লেখা আছে, অর্থাৎ তার বুকে অনেক সুখ দুঃখের কথা লেখা আছে। The story of Rupai's life is there, রূপাইয়ের জীবনের গল্প সেখানে আছে। Line by line expressed, line ধরে ধরে ফুটিয়ে তোলা হয়েছে, অর্থাৎ সেখানে যেন রূপাইয়ের জীবনের গল্প লাইন বাই লাইন আকারে ফুটিয়ে তোলা হয়েছে। How will he bear the pain, mother, সে কিভাবে এই ব্যথা সহ্য করবে মা? A glimpse of our culture, আমাদের সংস্কৃতির এক ঝলক। On this quilt lies all of mine, এই কাঁথায় রয়েছে আমার সব, অর্থাৎ এই কাঁথায় যেন সবকিছু রয়েছে। On this quilt all my pain and my grief, আমার সকল বেদনা এবং সুখ। Embroidered quilt, embroidered line by line, প্রতিটি রেখায় সূচের কাজ, অর্থাৎ তার সকল সুখ ব্যথা বেদনা যেন প্রত্যেকটা সূচের কাজে কাজে বোঝানো হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে, যেন তার সকল সুখ দুঃখ এখানে রয়েছে। So lay it on my grave, mother, তাই এটি আমার কবরের উপর বিছিয়ে দিও মা।
This picture of my grief, এই শোকের চিত্র, that his and mine upon its breast, যাতে তার এবং আমার সুখ, মে মিংলিং ফাইন্ড রিলিফ, একত্র হয়ে শান্তি খুঁজে পায়। অর্থাৎ এই কাঁথাটি তার কবরের উপর বিছিয়ে দিতে বলা হয়েছে যেন তার সুখ একত্রিত হয়ে যায় এবং দুজনে দুইটা মিলে একদম শান্তির একটা অবস্থা খুঁজে পায়। এটা ট্রান্সলেশন করেছে E.M. Milford. Milford হচ্ছেন একজন ইংরেজ কবি এবং তিনি এটা মূলত বাংলায় ছিল, তিনি এটা ইংরেজিতে অনুবাদ করেছে, তাই এখানে ট্রান্সলেশন লেখা। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চলো এবার আমরা সি এর অর্থ তোমাদের বুঝিয়ে দিব। সিতে কি বলেছে? Now read the text to know about Nakshi Kantha. এখন নকশী কাঁথা সম্পর্কে জানার জন্য নিচের লেখাটি পড়তে বলেছে। তাহলে চলো আমরা পড়ে দেখি এখানে কি বলেছে। Nakshi Kantha is a kind of embroidered quilt. Nakshi Kantha হচ্ছে এক ধরনের সূচি করা কাঁথা, অর্থাৎ মানে শিল্প করা আর কি, শিল্প করা কাঁথা। The name was taken from the Bangla word, নামটি নেওয়া হয়েছে বাংলা শব্দ নকশা, which means artistic pattern. অর্থাৎ বাংলা শব্দ নকশা থেকে এই নামটি নেওয়া হয়েছে, যার অর্থ হচ্ছে শিল্পিত নকশা। It is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India. তাহলে it is a kind of traditional craft, এটি হচ্ছে কি এক ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প এবং এটা কি ভারতের পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের আদি শিল্প হিসেবে পরিচিত। The art has been practised in rural Bengal for centuries. এই শিল্পটি শতাব্দীর পর শতাব্দী ধরে গ্রাম বাংলায় চর্চিত হয়ে আসছে। The name Nakshi Kantha became popular, এই নকশী কাঁথা নামটা জনপ্রিয়তা লাভ করে after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in 1929। অর্থাৎ কবি জসিমউদ্দিন নকশী কাঁথার মাঠ যে রচনাটা করেছিলেন তারপর থেকে জসিমউদ্দিন 1929 সালে নকশী কাঁথার মাঠ লিখেছেন। এরপর থেকে এই নকশী কাঁথা শব্দটি জনপ্রিয়তা লাভ করে। Traditional kanthas are made for family use. প্রথাগত কাঁথা সাধারণত পারিবারিক ব্যবহারের জন্য ব্যবহার করা হয়। প্রথাগত কাঁথা মানে হচ্ছে যেগুলোতে খুব একটা নকশা থাকে না। সাধারণত আমরা প্রত্যেক দিনের ব্যবহারে যে কাঁথাগুলো ব্যবহার করি সেগুলোই মূলত প্রথাগত কাঁথা হিসেবে বোঝানো হয়েছে। Old or new cloth and thread are used to make these quilts. পুরনো বা নতুন কাপড় এবং সুতা ব্যবহার করে এই কাঁথাগুলো ব্যবহার করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura এবং যশোর এই শিল্পের জন্য সবচেয়ে বিখ্যাত। তোমরা কারা কারা উপরের দেয়া জেলাগুলো থেকে দেখছো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
আচ্ছা, তাহলে এই জেলাগুলো হচ্ছে কি এই শিল্পটার জন্য সবচেয়ে বিখ্যাত। Now it is produced commercially. এখন এটি বাণিজ্যিকভাবেও উৎপাদিত হয়। You can find them in many expensive handcraft shops in cities. এখন এগুলো শহরের যে দামি দামি হস্তশিল্পের দোকান রয়েছে, সেখানে এগুলো পাওয়া যায়। The quilts are now in great demand because of the colorful patterns and designs embroidered on them. এই কাঁথাগুলো যে রঙিন নকশা রয়েছে, মানে সূচিকর্মের মাধ্যমে যে রঙিন নকশা রয়েছে, এর কারণে বর্তমানে এগুলোর অনেক বেশি চাহিদা। অর্থাৎ এই কাঁথাগুলো রঙিন এবং নকশা হওয়ার কারণে এগুলো খুব অ্যাট্রাকটিভ হয়, খুব কালারফুল হয়, সবাই এগুলো পছন্দ করে। তাই এগুলোর বর্তমানে দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে, অনেক বেশি চাহিদা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এটার অর্থসহ এবং আমাদের এই অর্থগুলো জানা এবং অর্থসহ পড়া খুব জরুরি, কারণ এর থেকে আমাদের কিছু প্রশ্নের উত্তর করতে হবে। এবং যদি এটা ভালো করে তোমাদের অর্থটা না জানা থাকে বা এটা সম্পর্কে তোমাদের কোনো ধারণা না থাকে, তাহলে তোমরা নিচের প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে না। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।